আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে রাত্রে কত ঘন্টা ঘুমালে কি হয়। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, রাত্রে কত ঘন্টা ঘুমালে কি হয়। 4 ঘন্টা ঘুম হার্ট অ্যাটাকের ঝুঁকি 200% বেড়ে যায় ও ক্যান্সারের ঝুঁকি 70% বেড়ে যায়। 5 ঘন্টা ঘুম হার্ট অ্যাটাকের ঝুঁকি 100% বেড়ে যায় ও ক্যান্সারের ঝুঁকি 40% বেড়ে যায়। 6 ঘন্টা ঘুম হার্ট অ্যাটাকের ঝুঁকি 30% বেড়ে যায় ও ক্যান্সারের ঝুঁকি 20% বেড়ে যায়। 7 থেকে 8 ঘন্টা ঘুম শরীর ও মন, হৃদরোগ এবং চারটি নিরাপদ থাকে। বন্ধুরা, আপনাদের 7 থেকে 8 ঘন্টা ঘুম হলে কিন্তু, ভালো ঘুম হলে শরীরের জন্য খুব ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঘুম নিয়ে 1 part, 2 part, 3 part, এই ধরনের আর অনেক ভিডিও পাবেন। আমাদের 100 বছরের বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে।